আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে মোবাইলের মধ্যে অ্যালার্ম সেট করতে হয়। অ্যালার্ম যদি আপনাদের সেট করা থাকে সেটা কীভাবে বন্ধ করবেন সেটাও দেখাবো, এবং অ্যালার্ম কীভাবে আপনারা সেট করবেন সেটাও আমি আপনাদের দেখাবো। এর বিষয় হচ্ছে অনেকজন হয়তো অ্যালার্ম ভুলবশত সেট হয়ে আছে, সেক্ষেত্রে আপনাদের অ্যালার্ম যখন তখন কিন্তু বাজছে। আপনাদের টাইম সেট করা আছে কোথায়, আপনাদের রাতের দিকে বা আপনাদের ওই হতে পারে আপনাদের সকালের দিকে, তখন কিন্তু আপনাদের অ্যালার্ম বাজে। অনেকজন হয়তো সেট করতে চায় না, তাদের কিন্তু সেট হয়ে যায়, তারা কীভাবে বন্ধ করবেন সেটাও দেখাবো, এবং যাদের হয়তো সেট করা নেই, যারা সেট করতে চান তারা কীভাবে সেট করবেন সেটাও দেখাবো। সেটা করতে হলে পরে সবার প্রথমে আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। মোবাইলটিকে ওপেন করার পর এখানে দেখবেন ক্লকের একটি আপনাদের অ্যাপ থাকবে, ওই অ্যাপটিকে ওপেন করতে হবে। যে কোনো মোবাইল হতে পারে, সেই মোবাইলে আপনাদের ক্লকের অপশান থাকবে, এই ক্লক অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এইরকমভাবে কিন্তু আপনাদের অ্যালার্মটি শো করবে। এবার অ্যালার্ম কীভাবে অফ করবেন সেটাই আমি আপনাদের প্রথমে দেখাবো। অ্যালার্ম যদি আপনারা বন্ধ করতে চান, এখানে দেখবেন আপনাদের এখানে টার্ন অফের অপশান থাকবে, এই অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা অফ হয়ে গেল। এবার বিষয় হচ্ছে এটা তো অফ করে দিলেন, বন্ধ করে দিলেন এখান থেকে এসে এবার কীভাবে আপনারা চালু করবেন এটা করতে হলে পরে এখান থেকে আপনারা নিচের দিকে এটা নামাতে পারেন। নামানোর পর এখানে অ্যালার্মের একটা অপশান পেয়ে যাবেন, এই অপশানে ক্লিক করবেন বা অ্যাপ থেকে যেয়ে করতে পারবেন। করার পর এখানে দেখতে পারবেন আপনাদের এখানে টাইম দেওয়া থাকবে, এই টাইমের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আবার কখন আপনারা অ্যালার্মটি দিতে চান, এখানে যেহেতু আপনারা পাঁচটার সময় দিতে পারেন, ছটার সময় দিতে পারেন, এখানে আপনার টাইম কিন্তু সেট করতে পারবেন নিজের মতো। এখানে আপনারা সকালে আপনারা পাঁচটায় দিতে পারেন, হতে পারে আপনাদের এখানে রাতে, তাহলে রাতেও কিন্তু আপনারা এটা করতে পারবেন। রাতের মধ্যে যদি আপনারা দিতে চান, এখানে ধরুন রাত আপনারা এই এগারোটা বা দশটার দিকে দিতে চান, তাহলে এখানে দেবেন, দেওয়ার পর এটা পিএম করবেন, তাহলে এটা রাত হয়ে গেল। আপনি যদি সকালের দিকে দিতে চান তাহলে আপনারা কী করবেন, এখানে টাইমটি সেট করবেন। করার পর এখানে আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি, আমি সাড়ে চারটের সময় অ্যালার্ম দেবো, তারপর এখানে এএম অপশানে ক্লিক করবেন। এএম মানে সকাল, এএমটি আপনারা সিলেক্ট করবেন, তাহলে কিন্তু আপনাদের এই সকালে কিন্তু আপনাদের যে অ্যালার্মটি রয়েছে ওটা বাজবে। এবার ভুলবশত যদি আপনারা এখানে কী করেন চারটে তিরিশ দেওয়ার পর এখানে যদি পিএম সেট করেন তাহলে কিন্তু আপনাদের বিকেলের দিকে বাজবে। আপনারা এএম এটা সিলেক্ট করবেন, করার পর ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন আপনাদের অপশান থাকবে কি, এখান থেকে আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে এবার আপনারা আপনাদের অ্যালার্মটি কবে কবে আপনাদের সেট করতে চান সেটা করতে পারবেন। যেরকম এখানে আপনারা সেট করতে পারবেন রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। এখানে আপনারা প্রত্যেক দিন যদি আপনাদের অ্যালার্মটি বাজাতে চান তাহলে অ্যালার্ম কিন্তু এরকমভাবে সেট করতে পারবেন। আর শুধুমাত্র ধরুন একটি কোনো বারের মধ্যে আপনারা অ্যালার্ম সেট করতে চান তাহলে সেটাও কিন্তু আপনারা করতে পারবেন এরকমভাবে। যেহেতু আমি এখানে মঙ্গলবার এটা সেট করেছি, করার পর এখানে আপনারা কী করতে পারবেন, এখানে আপনাদের যেই আপনাদের রিংটনটি রয়েছে আপনাদের অ্যালার্মের, ওটা কিন্তু পরিবর্তন করতে পারবেন। ওটা করতে হলে পরে এখানে দেখবেন ডিফল্টের অপশান পেয়ে যাবেন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন অসংখ্য আপনাদের অ্যালার্মের রিংটন রয়েছে, সেগুলো কিন্তু আপনারা পরিবর্তন করতে পারবেন। যেহেতু আমি ডিফল্টে রিংটন সেট করেছি, আপনারা করতে পারেন। করার পর এবার আপনারা কীভাবে রিংটন এখানে সেট করে দেবেন সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। এখানে রিংটন যখনই হয়ে যাবে, হয়ে যাওয়ার পর এটা আপনারা চালু করে দেবেন। করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।